এবারে থিম ছিল অপারেশন সিঁদুর। হ্যাঁ, থিমের জন্য চাপ, এই থিমটা করা যাবে না।
নমস্কার বন্ধুরা, শুভ পঞ্চমী জানাই আপনাদের সব প্রত্যেককে, শুভ শারদীয়া। আজকে পঞ্চমী, কিন্তু একটা পুজো আর পঞ্চমীর সকালটা দেখলো না, পুজোটা বন্ধ হয়ে গেল। কেন? কারণ সেই পুজোটার থিম ছিল অপারেশন সিঁদুর। ভারতীয় সেনার যে বিজয় গাথা, সেই বিজয় গাথা তুলে ধরা হয়েছিল অপারেশন সিঁদুরের মাধ্যমে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন সেটার অনুমতি দিল না। আমাদের রাজ্যটার এখন এমন অবস্থা হয়ে গেছে যে দেশের সেনাবাহিনীর বীরত্বের কথাও আপনি নিজের পুজো প্যান্ডেলে দেখাতে পারবেন না। থিমের নাম অপারেশন সিঁদুর, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ এবং প্রশাসন অনুমতি দিল না, বন্ধ হয়ে গেল দুর্গাপুজো। না, এটা আমি বিজেপির নেতা এবং পুজো উদ্যোক্তা সন্তোষ মিত্র স্কোয়ারের অপারেশন সিঁদুরের কথা বলছি না। ওটা কলকাতার মধ্যে পুজো, সজল ঘোষ বড় নেতার পুজো বলে কলকাতার পুলিশ বিভিন্ন রকমের অসুবিধা সৃষ্টি করলেও পুজোটা বন্ধ করতে পারেনি, বিভিন্ন রকমের অসুবিধা সৃষ্টি করেছে। আমি এই প্রতিবেদনের শেষের দিকে সেই ছবি দেখাবো আপনাদের। তবে যে পুজোটা বন্ধ হয়ে গেল, যে পুজোটার থিম ছিল অপারেশন সিঁদুর, সেই পুজোটা কোথাকার পুজো? সেই পুজোটা হচ্ছিল দক্ষিণ চব্বিশ পরগনার সাগরের চকফুলডুবি বাজারের সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, সেখানে অপারেশন সিঁদুর থিম হবে এটা আশা করাটাই অন্যায়, তাই নয়? দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, এই সমস্ত জায়গাগুলো, ক্যানিং, ডায়মন্ড হারবার, এই সমস্ত জায়গাগুলোতে এখন আর অপারেশন সিঁদুর হবে বলে আমরা আশাও করি না, যদিও বাংলার মানুষ এগুলো বুঝতে পারে না। অপারেশন সিঁদুর থিম বন্ধ হয়ে গেল। কাকে সন্তুষ্ট করার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন? দক্ষিণ চব্বিশ পরগনার সাগরে একটা সার্বজনীন দুর্গোৎসব পুলিশ প্রশাসন অনুমতি দিল না। তার প্রধান কারণ হচ্ছে অপারেশন সিঁদুর, যেখানে ভারতীয় সেনার বীরত্ব দেখানো হয়েছে। বন্ধ হয়ে গেল পুজো, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যেটা আমরা বহুদিন থেকে একটাই কথা বলেছি যে সরাসরি তৃণমূল এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার প্রশাসনের মদতে পশ্চিমবঙ্গের বাংলাদেশ সীমান্তের আটটা জেলা তার ডেমোগ্রাফি বদলে যাচ্ছে এবং ধীরে ধীরে সেটা ওই স্বাধীন পূর্ব পাকিস্তানের রাস্তায় চলে যাচ্ছে, এবং তার মধ্যে অন্যতম জেলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। এবং দক্ষিণ চব্বিশ পরগনা কেন সেখানে অনুপ্রবেশকারী বা রোহিঙ্গারা সেখানে রাজত্ব করছে সেটা বোঝা যায় যখন সেখান থেকে ভাইপো সাড়ে সাত লক্ষ ভোটে ডায়মন্ড হারবার লোকসভা থেকে যেত। এখন সমস্যা হচ্ছে যে এটা তো আমরা বারবার দেখেছি, বারবার বলেছি, জসিমউদ্দিন রহমানি মমতা ব্যানার্জিকে আহ্বান জানাচ্ছেন স্বাধীন পূর্ব পাকিস্তান করবার জন্য। এখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার সাংবিধানিক দায়িত্ব ভারতবর্ষের রাষ্ট্রীয় সুরক্ষার প্রতি তিনি দায়বদ্ধ, ভারতবর্ষের নাগরিক বা পশ্চিমবঙ্গের নাগরিক, তাদের কাছে তিনি দায়বদ্ধ, কিন্তু ওনার দায়বদ্ধতাটা এখন ওখানে নেই। এখন ওনার দায়বদ্ধতা রোহিঙ্গাদের জসিমউদ্দিন রহমানির কাছে।
হুম
এখন জসিমউদ্দিন রহমানিরা তো সে তো আল কায়দার যে বাংলাদেশ ইউনিট, আনসারুল্লাহ বাংলা টিমের হেড, তার তো কোনো মতেই অপারেশন সিঁদুর ভালো লাগবে না।
হুম হুম
কারণ আমরা যে পাকিস্তানে ওদের ঘরে ঢুকে মেরেছি সেটা তো ওরা সহ্য করতে পারবে না।
হুম
তো এই যে আমরা দেখেছি ভারত পাকিস্তান ম্যাচেও ওই হ্যারিস রফ যেরকম ভাবে দেখাচ্ছে, মানে আকারে ইঙ্গিতে যে ভারতের নাকি বিমান নয় বিমান ভেঙে পড়েছে, তো ওই যে মানসিকতা, বাংলার মুখ্যমন্ত্রীর মানসিকতা, জসিমউদ্দিন রহমানের মানসিকতা, নামগুলো আলাদা, মানসিকতা সেম।
হুম
তারা কোনো মতেই অপারেশন সিঁদুর তাদের জন্য পছন্দের নয়। কারণ ভারতীয়, বাকিদের কথা ছেড়ে দিলাম, বাংলার মুখ্যমন্ত্রী তো ভারতীয় বলে মনে হতো। এখন সন্দেহ তো অনেকদিন থেকেই যাচ্ছে, সন্দেহটা আরো প্রকট হচ্ছে।
হুম
দায়বদ্ধতা ভারতবর্ষের প্রতি নয়, তার জন্যই আজকে এত সাহস। কিন্তু আমি মনে করি সব থেকে বড় শক্তি কিন্তু বাংলার মানুষ, বা যে কোনো জায়গায় মানুষ, জনগণ। জনগণকে এখনো যদি জনগণ রুখে দাঁড়াতে না পারে, আজকে অপারেশন সিঁদুর নিয়ে থিমে দুর্গাপুজো হচ্ছে না, আগামী বছর থেকে দুর্গা পুজোটাই বন্ধ করে দেবে।
হুম ঠিক।
এটা বাংলার মানুষের শেষ ধর্মযুদ্ধ।
এর সঙ্গে তো কোনো ধর্মের ব্যাপারও নেই। ভারত পাকিস্তানের যুদ্ধ, অপারেশন সিঁদুর, সেখানে সেনাবাহিনীর বিজয় গাথা দেখানো হয়েছে, সেটা কেন বন্ধ হয়ে যাবে? কাকে সন্তুষ্ট করার চেষ্টা চলছে? যারা মমতা বন্দ্যোপাধ্যায় আসল ভোটার, চৌত্রিশ শতাংশ ভোটার, তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা চলছে, কিন্তু তারাও কি ভারতীয় নয়? এই লড়াইটা তো পাকিস্তানের বিরুদ্ধে ছিল। তাহলে কাকে সন্তুষ্ট করতে অপারেশন সিঁদুর থিম পুজো বন্ধ হয়ে গেল? কেন বন্ধ হয়ে গেল? চলুন উদ্যোক্তারা কি বলছে এবং সেই জায়গার কি ছবি উঠে এসছে দেখুন ভালো করে।
এবারে থিম ছিল অপারেশন সিঁদুর, হ্যাঁ থিমের জন্য চাপ, এই থিমটা করা যাবে না। না, এর নাম বলবো না, নাম বলা যাবে না, প্রশাসনিকভাবে বললাম।
আপনাদের সাগরের স্থানীয়
হ্যাঁ, সাগরের স্থানীয় প্রশাসন, এই সরকারি যে অনুদানটা আমাদের দেয় পুজোতে, আমরা সেটা প্রশাসনকে ফেরত দিয়ে দিচ্ছি। কারণ যে জায়গায় বাস করি তার সবাইকে নিয়ে তো আমাদের চলতে হবে। লোকাল প্রশাসনের উপরে আমাদের অনেকটা নির্ভর করতে হয়। তা সেই নির্ভরতার জায়গাটাতে যদি কোনো সমস্যা তৈরি হয়, তাতে আমার গ্রামবাসী যাতে সমস্যায় না পড়ে, আমার পূজা কমিটি যাতে সমস্যায় না পড়ে, সেই জন্য আমরা এটা বন্ধ রাখার সেটা সিদ্ধান্ত নিয়েছি।
ওই কমিটির যারা নেতৃবৃন্দ যারা আছেন, তারা ভারতীয় জনতা পার্টির সাথে ওরা দীর্ঘদিন ধরে যুক্ত, কিন্তু তারা অযথা আমাদের দলের বিরুদ্ধে একটা মিথ্যা অভিযোগ করছে।
দেখলেন দক্ষিণ চব্বিশ পরগনার সাগরের চকফুলডুবি বাজারে সার্বজনীন দুর্গোৎসব কমিটি, তারা বলছে পুজোর অনুদান ফেরত দিয়ে দেবো। অপারেশন সিঁদুর থিম বলে সেটা বন্ধ করে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন। বাংলার মানুষ চুপ করে বসে দেখছে, কারণ তাদের মধ্যে কোনো প্রতিবাদ নেই। দক্ষিণ চব্বিশ পরগনায় দুর্গাপুজোটাও আর কয়েক বছর বাদ হবে না, বিভিন্ন জায়গাতে বন্ধ হয়ে গেছে। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ দুর্গাপুজোর সংখ্যা আস্তে আস্তে কমে আসছে। আপনারা বর্ধমান, হুগলি বা অন্যান্য জায়গায় বসে এখনো দেখতে পাচ্ছেন না যে গোটা রাজ্যেটা কি কি ঘটে চলছে। কলকাতায় অপারেশন সিঁদুর হচ্ছে, আপনারা জানেন, বিজেপি নেতা পুজো উদ্যোক্তা সজল ঘোষের সন্তোষ মিত্র স্কোয়ারের অপারেশন সিঁদুর। সেখানে আমরা দেখতে পেলাম একেবারে মহালয়ার পরদিন থেকেই লাখ লাখ মানুষের ভিড়, বৃষ্টি পড়ছে, জল জমেছে, মানুষের ভিড়। গতকাল রাতে যে চিত্রগুলো দেখলাম, কলকাতার পুলিশ এই সন্তোষ মিত্র স্কোয়ারের ভিড় যাতে কম হয় সেজন্য কলকাতার বিভিন্ন রাস্তায় ব্যারিকেড লাগিয়ে দিয়েছে। শিয়ালদা থেকে সন্তোষ মিত্র স্কোয়ার যে কত ব্যারিকেড আছে, মূল রাস্তায় ব্যারিকেড, অলিতে গলিতে ব্যারিকেড, মানুষকে যে কতটা হয়রানির মধ্যে পড়তে হচ্ছে, কতটা ব্যতিব্যস্ত মানুষকে হতে হচ্ছে, সেটা আপনারা ভালোই বুঝতে পারছেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ছবি উঠে এসেছে। আমি আপনাদের একটা ভিডিও দেখাবো যেখানে একেবারে মূল রাস্তা পুরো গার্ড করে রাখা, লক্ষ লক্ষ মানুষের জনস্রোতটা যাতে একেবারে শুধুমাত্র ওই ছোট ফুটপাতগুলোর উপর দিয়ে যায়, যাতে দুর্ঘটনা ঘটে এবং যাতে আমি সন্তোষ মিত্র স্কোয়ারের অপারেশন সিঁদুরকে দায়ী করতে পারি, এটাই হচ্ছে মূলত টার্গেট। খুব পরিষ্কার কথা। সেই জন্য একেবারে মূল রাস্তা, লক্ষ লক্ষ মানুষ কলকাতার এই সময় রাস্তায় গাড়ি ঘোড়া যাওয়ার কোনো প্রশ্ন নেই, আপনারা জানেন। ভালো করে ভিডিওটা দেখুন, আমাকে নতুন করে আপনাদের কিছু বোঝাতে হবে না। ভালো করে ভিডিওটা দেখুন, সাধারণ মানুষ পুলিশের তৈরি করা ব্যারিকেড ভেঙে কিভাবে মূল রাস্তায় ভেঙে এগিয়ে চলে যাচ্ছে, দেখুন ভালো করে।
ভেঙে দিল গেট পুলিশের বানানো।
একটা অপারেশন সিঁদুর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বলে বন্ধ হয়ে গেল, একটা অপারেশন সিঁদুর কলকাতার বুকে বলে বন্ধ করা যায়নি, কিন্তু যত রকম পারা যাচ্ছে সেটাকে হয়রানির মুখে ফেলা হচ্ছে, যাতে মানুষের দুর্গতি হয়, মানুষ ব্যতিব্যস্ত হয় এবং মানুষ সমস্যায় পড়ে। এবং সেই মানুষ যদি কোনো বিপদে পড়ে তাহলে কলকাতা পুলিশের শুধু একটা ছুতোর অপেক্ষা, এটাই হচ্ছে মূল কারণ।
অনেক জায়গাতেই এই দুর্গাপুজোর সংখ্যা আস্তে আস্তে কমে আসছে, বিশেষ করে এই চার জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ। আস্তে আস্তে দুর্গাপুজোর সংখ্যা আরো কমবে যদি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটা দু হাজার ছাব্বিশে ভোটে জিতে আবার এই রাজ্যে ক্ষমতায় আসে। পরিবর্তন না হলে এই রাজ্যে পুজো তো দূরের কথা, হিন্দু বাঙালির অস্তিত্ব নিয়ে টানাটানি পড়ে যাবে। আপনারা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি মঙ্গল। কি বলবেন আপনারা? সবই তো দেখছেন চোখের সামনে, ছবি উঠে আসছে, কাউকে আর জোর করে বোঝাতে হবে না। এরপরেও যদি আপনারা চুপ করে থাকেন, জেগে ঘুমিয়ে থাকেন, তাহলে আপনাদের বাঁচার আশা কিছু নেই। স্বয়ং মা দুর্গাও আপনাদের বাঁচাতে পারবে না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।